নানা রঙের দিন, অজিতেশ বন্দ্যোপাধ্যায়, class twelve. আর সেই দিন বুঝলুম পাবলিকের আসল চরিত্র। বক্তাকে বক্তা কখন কিভাবে পাবলিকের আসল চরিত্র উদ্ঘাটন করেন, এটি আরেক রকমভাবে আসে। সেই রাত্রে জীবনের প্রথম মোক্ষম বুঝলাম। বক্তাকে তিনি কি বুঝলেন? অজিতেশ বন্দ্যোপাধ্যায় রচিত নানা রঙের দিন নাটক থেকে গৃহীত উদ্ধৃত উক্তিটির বক্তা হলেন নাটকের কেন্দ্রীয় চরিত্র রজনীকান্ত চট্টোপাধ্যায়। তিনি ছিলেন একজন সৎ, ন্যায়নিষ্ঠ, কর্তব্যপরায়ণ, আদর্শবাদী, অভিনয় পাগল নাট্যশিল্পী। বহুদিন যাবৎ থিয়েটার সম্পর্কে তার একটা ধারণা ছিল। থিয়েটারের জন্যই তিনি যৌবন, চাকরি, প্রেম সব কিছু উৎসর্গ করেছেন। এতদিন সাধারণ মানুষ বা ভদ্র সমাজের কাছে থিয়েটার বা অভিনয় জগতের শিল্পীদের গ্রহণযোগ্যতা কতটা ছিল তা তিনি বুঝতে পারেননি। বুঝতে পারলেন সেদিন, যেদিন রজনীকান্ত তার প্রেমে পড়া বড়লোকের মেয়েটিকে বিয়ের প্রস্তাব দেন। মেয়েটি সেদিন শর্ত দেয় থিয়েটার করা না ছাড়লে তার পক্ষে রজনীকান্তকে বিয়ে করা সম্ভব হবে না। প্রেমিকার মুখ থেকে এই রূঢ় বাস্তব কথাই তার কাছে সমস্ত প্রশংসা, মেডেল, সার্টিফিকেট, হাততালিকে তুচ্ছ বলে মনে করায়। আর তাই তিনি বলেন, যারা বলে নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প, তারা সব গাধা গাধা। আর সেদিন রাতেই একটি হাসির নাটক অভিনয় করতে গিয়ে রজনীকান্ত উক্ত মন্তব্যটি করেছেন। তার উপলব্ধি হয়েছে যে অভিনেতারা আসলে জোকারের মতো, দর্শককে আনন্দ দেওয়াই তাদের কাজ। নিজেকে তাই তিনি একটা ভাঁড়, একটা ক্লাউন বলে মনে করেছেন। মঞ্চে দর্শককে আনন্দ দিলেও বাস্তবে পারিবারিক জীবনে থিয়েটারের শিল্পীদের কোনো গ্রহণযোগ্যতা নেই। নিজের জীবন দিয়ে এই সত্যকে বুঝেছিলেন বলেই অভিনেতা রজনীকান্ত উক্ত মন্তব্যটি করেন। তাই তার কাছে থিয়েটার একটি জঘন্য বৃত্তি ছাড়া আর কিছুই নয়। ক্লাস টুয়েলভে নানা রঙের দিন এবং বিভাব দুটো থেকেই দুটো প্রশ্ন আসে এবং যে কোনো একটি অ্যাটেন্ড করতে হয়। তো তোমরা তোমাদের চয়েস মতো অ্যাটেন্ড করো। নানা রঙের দিনের এই প্রশ্নটি এবার খুব ইম্পর্টেন্ট, তাই তোমাদের জন্য তৈরি করে দিলাম। কাজে লাগলে আমার ভালো লাগবে, কাজে লাগলে অবশ্যই একটি লাইক করো, শেয়ার করো এবং ধারাপাতকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।